ভাবুন তো, একটা জায়গা যেখানে নেই মৃত্যু, নেই কষ্ট, নেই টেনশন, শুধু শান্তি, সুখ আর আনন্দ। হ্যাঁ, সেটাই হল জান্নাত। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। তো আজ আমরা জানব জান্নাতের কিছু নিয়ামত, যেগুলো আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্যে প্রস্তুত করেছেন। পয়েন্ট এক, জান্নাতের দরজা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের আটটি দরজা থাকবে। প্রতিটি দরজা বিশেষ কিছু আমলের জন্যে নির্দিষ্ট থাকবে। নামাজিদের জন্যে থাকবে বাবুস সালাহ, রোজাদারদের জন্যে বাবুর রাইয়ান, যারা জাকাত দেয় তাদের জন্যে আলাদা দরজা, আর যারা আল্লাহর পথে জিহাদ করেছে তাদের জন্যে থাকবে বিশেষ দরজা। ভাবুন তো, ফেরেশতারা দাঁড়িয়ে আছে, তারা বলছে, সালাম, শান্তিতে প্রবেশ করো জান্নাতে। আর যারা সব ভালো আমল করবে তারা চাইলে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। পয়েন্ট দুই, জান্নাতের নদী ও ঝর্ণা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, সেখানে থাকবে পানি, দুধ, মধু এবং খাঁটি শরাবের নদী। ভাবুন তো, সাদা দুধের নদী যার স্বাদ কখনো বদলাবে না, সোনালি রঙের মধুর নদী যা হবে মিষ্টি ও পবিত্র, আর স্বচ্ছ পানির নদী যার ঝকঝকে রূপ চোখ ধাঁধিয়ে দেবে। আর থাকবে সুগন্ধি শরাবের নদী, যা পান করলে জান্নাতবাসীরা মাতাল হবে না, বরং আরও প্রশান্ত হবে। পয়েন্ট তিন, জান্নাতের ফলমূল। জান্নাতের ফল হবে অসংখ্য। মানুষ যখনই কোনো ফল চাইবে সঙ্গে সঙ্গে তা হাজির হবে। কুরআনে বলা হয়েছে, তাদের জন্যে থাকবে অশেষ ফলমূল, তারা যা চাইবে তাই দেওয়া হবে। পৃথিবীতে ফল মৌসুমে পাওয়া যায়, কিন্তু জান্নাতে মৌসুমের প্রয়োজন নেই। আপনি চাইলে আজ আম, কাল আঙ্গুর সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি আঙুরের ঝাড় হবে পৃথিবীর মতো বিশাল। পয়েন্ট চার, জান্নাতের পোশাক ও অলঙ্কার। জান্নাতবাসীরা পরবে সোনার কাঁকন, মুক্তার মালা এবং রেশমি পোশাক। আল্লাহ কুরআনে বলেছেন, তাদের পোশাক হবে সবুজ রেশমির, আর তাদের হাতে থাকবে সোনার কাঁকন। পৃথিবীর সব দামি জামার সাথে জান্নাতের একটি কাপড়ও তুলনা করা যায় না। সেই পোশাক আর অলঙ্কার জান্নাতবাসীদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে। পয়েন্ট পাঁচ, জান্নাতের ঘরবাড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন প্রাসাদ থাকবে যার ইট হবে সোনা ও রূপা দিয়ে তৈরি, আর তার গন্ধ হবে কস্তুরীর মতো।
একটা প্রাসাদ কল্পনা করুন, দেয়াল ঝলমল করছে, দরজা জানালা হিরে জহরত দিয়ে সাজানো, আলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। প্রতিটি জান্নাতবাসীর জন্যে থাকবে আলাদা বাড়ি। যারা বেশি ইবাদত করবে তাদের জন্যে থাকবে আরও বিশাল আর সুন্দর প্রাসাদ। পয়েন্ট ছয়, জান্নাতের খাবার। জান্নাতবাসীদের জন্যে থাকবে অসংখ্য খাবার। হাদিসে এসেছে, তাদের জন্যে থাকবে পাখির মাংস। তারা যা চাইবে তাই হাজির হবে। সবচেয়ে আশ্চর্য বিষয় হল, যতই খাবে শরীর ভারী হবে না, কখনো বাথরুমে যেতে হবে না। শুধু আনন্দ, স্বাদ আর তৃপ্তি থাকবে। পয়েন্ট সাত, জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত। সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা জান্নাতে তাদের রবকে দেখবে যেমন পূর্ণিমার চাঁদ দেখা যায় পরিষ্কারভাবে। ভাবুন তো, আমরা দুনিয়ায় নামাজ পড়ি, দোয়া করি, কান্না করি, কিন্তু আল্লাহকে দেখতে পাই না। কিন্তু জান্নাতে আল্লাহর সামনে দাঁড়িয়ে তাকে দেখা যাবে। এর চেয়ে বড় সুখ আর কিছু নেই। ভাই ও বোনেরা, জান্নাতের নিয়ামত কল্পনার বাইরে, কিন্তু এগুলো পেতে হলে আমাদের আজ থেকে প্রস্তুতি নিতে হবে। নামাজ, সৎকাজ, দোয়া আর তওবা, এইগুলোই আমাদের টিকিট জান্নাতের জন্যে। আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতবাসী করেন। আমিন।